কথায় আছে সবুরে মেওয়া ফলে, সেই প্রবাদই সত্যি হলো শতায়ুর ছফির উদ্দিন মিয়ার ক্ষেত্রে। বহুদিনের চেষ্টার পরেই বাংলা আবাস যোজনায় নাম উঠল কোচবিহারের এই বৃদ্ধের। দিনহাটা দুই ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের তুতিয়ারকুটি গ্রাম, সেখানেই ছেলে বৌমা নাতি নাতনিকে নিয়ে থাকেন ছফির উদ্দিন। এখন তার একশো আট বছর বয়স। জীবনের বেশিরভাগটাই তার কেটেছে এই ভাঙাচোরা ঘরে। ছাদ প্লাস্টিকে মোড়ানো, ঠান্ডা থেকে বাঁচতে খড়ের ছাউনি দেওয়া হয়েছে। বর্ষাকালে জল ঢোকে, তবু নিরুপায় হয়ে এই বাড়িতেই এত বছর কাটিয়েছেন ছফির উদ্দিন। দেখে গেছেন পাকা বাড়ির স্বপ্ন। শেষ বয়সে এসে এবার তার সেই ইচ্ছে পূরণ হলো।
এই বয়সে যে আমরা ঘরটা পাইছে, আমার যে পরিস্থিতি, এই পরিস্থিতি ঘরটা আমরা পাইছে, আমার তো মনে করি কিচ্ছুই নাই, মানে আমার শ্বশুরের নামে জমিয়ে নাই। তো এই বয়সে যে আমরা মনে করো ঘরটা পাইছে, আমি অনেক খুশি। মানে পাওয়ার মতো আমার যোগ্য ছিল, কিন্তু পায় নাই। মমতা সরকারকে আমি ধন্যবাদ জানাই।
দু হাজার আঠেরো সালে সার্ভের সময় ঘরের তালিকায় নাম উঠেছিল তার। দু হাজার বাইশ সালে সেই তালিকা পুনরায় যাচাই করে রাজ্য সরকার। প্রতিটি তালিকায় ঘরের জন্য নাম ছিল ছফির উদ্দিন মিয়ার। দীর্ঘ আশায় বসেছিলেন ঘর পাবেন তিনি। কেন্দ্রের গড়িমসিতে আটকে রয়েছে টাকা। এবারে রাজ্য সরকার নিজেই উদ্যোগী হয়েছেন গরিব মানুষের ঘরের টাকা দেওয়ার বিষয়ে। সেই অনুযায়ী সার্ভের কাজ চলছে। বৃহস্পতিবার ছিল সেই সার্ভের শেষ দিন। এই দিনই এই বৃদ্ধের বাড়িতে হাজির হয় সরকারি প্রতিনিধিরা। তারপরেই খুশির খবর পেলেন একশো আট বছরের বৃদ্ধ।
মুখ্যমন্ত্রীর কাছে খুশি হব এই ঘরটা দেয়।
Bureau report, the wall.